Hello guys, welcome to another game play. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো কেমন হয়েছে আমার এই স্কিনটা একটু বলুন। আর আজকের একটা টপিকস আছে, আমি নতুন স্কিনটা তৈরি করেছি। আর আজকে আমরা Minecraft এর কিছু ইলিগাল জিনিস দেখাবো। ওকে, আমি এখন আছি সার্ভাইভাল মোডে। আগে আমি ক্রিয়েটিভ মোডে যেয়ে নিই, তারপর আপনাদের কিছু ইলিগাল জিনিস দেখাবো। সো চলে এসেছি। আরে আরে আমি এখন সার্ভাইভাল মোডেই আছি ভাই, ভুলে যাচ্ছি বারবার, ঠিক করে নিই। সো আমি এখন ক্রিয়েটিভ মোডে চলে এসেছি। এই যে আমি এখন আছি কোস্টাল ভিলেজে। আপনারা আগের এপিসোডে দেখেছিলেন যে আমি Minecraft এর পাঁচটি পাঁচটিরও বেশি আমি লিখেছিলাম, পাঁচটি পাঁচটি সিক্রেট মিথসের ব্যাপারে বলেছিলাম। তো ওখানে আবার এটাও ছিল, এই যে ব্ল্যাক স্প্রিন্ট, এখানে অনেক অনেক জিনিস পাওয়া যায়। সো আর আমি কিছু এমারেল্ড ট্রেড করেছি, এগুলো নিয়ে নিই। আর আয়রন আমি পরে নেব, কারণ আমি যেহেতু। আর দেখুন আমার স্কিনটা কেমন হয়েছে বলবেন। অবশ্য আমি একটু বাজে করে বানাইতে চাইছি, আমি একটু ভালো করে বানাইতে চাইছিলাম বটে, কিন্তু এই অবস্থা। স্যুটের জায়গায় আমি এলাইট্রা নিয়ে নিই, এলাইট্রা, ওকে এলাইট্রা লাগাই নিই। আর হেডে আমি স্টিভের ফেস মাস্ক লাগাবো না, আমি নেদারাইটের আর্মর লাগাবো। ভাই কি করতেছি রে আমি, এক একটা এক এক বানাইছি। ওকে, এটাকে এখানে নিয়ে নিই, এখানে এখানে নিয়ে নিই। এখন আমি আগে বাইরে যাই, তারপরে আপনাদের। আর আপনারা কি দেখেছেন এই আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখানে আরেকটা ছিল, কিন্তু আমি লাস্ট মোমেন্টে, কারণ আমি টাইম পাইনি, তখনই আমার একটা কাজ মনে পড়ে যায়, আমি তখনই ভিডিও অফ করে দিই। তো এখানে দেখুন ওই যে একটা ব্ল্যাক স্প্রিন্ট, আর এখানে একটা ব্ল্যাক স্প্রিন্ট। এটার ভিতরেও আর একটা চেস্ট আছে। আর এটা যদি অন করি অবসিডিয়ান পাবো, আর তার সঙ্গে পাবো হচ্ছে গোল্ড। গোল্ডের কোনো অভাবই হবে না। ওকে, আমি অবসিডিয়ান নিয়ে নিই, কারণ এখন আমি একটা ইয়ে তৈরি করব। কি বলতেছে, ট্যাপ দিয়ে আবার ব্লক প্লেস করতে পারবো। আমি একটা অবসিডিয়ান দিয়ে একটা ইয়ে তৈরি করি, তারপরে আপনাদেরকে একটু দেখাই। আর এই এই নেদারাইট পোর্টালে তৈরি করব, তারপরে একটা কিছু দেখাবো আপনাদেরকে। আর এরও একটা বিশেষত্ব আছে, আমি একটু ছোট করে বানাবো, দেখি হয় কিনা।
ও এখন ফ্লিন্ট আনিনি, ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে আসি। এই যে ফ্লিন্ট অ্যান্ড স্টিল, দেখি হয় কি না। থ্রি টু ওয়ান গো। বিসমিল্লাহির রহমানির রহিম। What is this? হ্যাঁ, what the heck, তৈরি হলো না। কিন্তু যদি দুই ব্লক উঁচু দিই আর এক ব্লক আমি মাত্র উঁচু দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখন এগুলো আমি রেখে দিই, এখন আমার এগুলো দরকার নাই। সো এখন মিথ নাম্বারটাগুলো শুরু করি, ইলিগাল জিনিস। সো মিথ নাম্বার ওয়ান, যদি আমরা ওয়াটারের ভেতরে কোনোভাবে এন্ডারম্যানকে স্পন করার চেষ্টা করি তাহলে জায়গায় মারা যাবে, মানে মরবে তো মরবেই, শালা শালা বাঁচার কোনো কায়দা নেই। আরে কি হলো এটা, তারা এটা দিয়ে বন্ধ করে নিতে হবে ওখান থেকে। কিন্তু যদি আমরা কোথাও ভেঙে এটাকে লাগিয়ে দিই, তারপরে এটা দেওয়ার পর তারপরে যদি এন্ডারম্যানকে দিই, আরে এন্ডারম্যান স্পন হনা হনা স্পন হনা, মনে হয় আমাকে কিছু নিতে হবে। ওকে, স্টোন নিয়ে নিয়েছি। আরে স্টোন কি এলো না? এসেছে। যদি এখানে আমরা এন্ডারম্যানকে স্পন করি তাইলে কেমনে বেঁচে ফিরতেছে ভাই? যেগুলোকে স্পন করবো এগুলো বেঁচে ফিরবে, কেমনে সম্ভব? আচ্ছা, এই কলটা থাকা কি পানি কি পানি না? আর হ্যাঁ, স্বাভাবিকভাবেই যদি আমরা এটাকে রাখার চেষ্টা করি, হ্যাঁ থাকবে না, কিন্তু এটা কেমনে সম্ভব? তো কিছুক্ষণ পরে আসি, কার আগে এগুলোকে মেরে। আচ্ছা, মিথ নাম্বার টু, স্বাভাবিকভাবেই যদি আমরা এটার ভিতরে আয়রন ফেলে দেই ঠিক এইভাবে, তাহলে আয়রনটা আরে ডিস্ট্রয় হলো না কে? আয়রনটা স্বাভাবিকভাবেই ডিস্ট্রয় হয়ে যাবে। কিন্তু যদি আমরা আহ এখানে নয়, কিন্তু আমরা যদি একটা আরে কি জানি বলে এটাকে কলড্রন, কলড্রনের ভিতরে যদি লাভা রাখি তাহলে ঠিকই এটা ক্যারি করতে পারবে। কিভাবে ক্যারি করে ভাই? আচ্ছা, এটা তো আয়রন দিয়েই তৈরি করে কলড্রনটা, তাহলে কি মানে এটা নষ্ট হবে না? এখানে পুরা ইলিগাল এটা। আচ্ছা, number five sorry number three, যদি আমরা ল্যাডারকে কোথাও লাগাই, তারপর ব্যারিয়ার ব্লকের পিছনে লাগাই, তারপর দেখি এটা অনেকটাই চেকন লাগবে। কিন্তু যদি আমরা এটাকে ফেলে দিই, তারপরে যদি এটাকে দেখি, তো দেখুন এটা কতটা মোটা। ভাই, এটা কেমন সম্ভব? হ্যাঁ, এটা এখানে এনে এটা রাখলে এটা প্রচণ্ড চেকন, আর এটা এখানে রাখলে এতটা মোটা। What the heck, এখানে কি কোনো, এতে কোনো লজিকই নাই ভাই, ইল্লিগেল, পুরা পুরা ইল্লিগেল। আর এত ইলিগাল জিনিস যে Minecraft আছে এটা তো মজাই জানে না। আর যদি বলতে চাই তাহলে নেদারাইটেরও একটা আছে, একটু পরে বলি। আচ্ছা, যদি আমরা দেখি তাহলে নেদারাইট পোর্টাল, হ্যাঁ, আর এই পাশে যদি একটা এন্ডারম্যানকে স্পন করি তাহলে দেখুন এন্ডারম্যানের মানে ইয়েটাও কিন্তু তিন ব্লকের, আর নেদারাইটও ওয়ান ওয়ান টু থ্রি তিন ব্লকের। আচ্ছা, তাহলে কি এই নেদারাইট পোর্টালটা কি প্লেয়ারদের জন্য না এন্ডারম্যানদের জন্য? এ এন্ডারম্যানদের আমি তো স্পন করলাম, কিন্তু সার্ভাইভাল মোডে অবশ্যই ইন্ডিয়াও দেখা যাবে, নেদারাইটও দেখা যাবে মাঝে মাঝে। যেমন আমি এখন স্পন করলাম একটা, দেখি থাকতে পারি কিনা, বা হারে থাকতে পারবে, কিন্তু এটা এখানে কেমন থাকবে? আমি একটু ব্যারিয়ার ব্লক দিয়ে এটাকে মানে বন্ধ করে দিব, এটাকে এটাকে একবার অফ করে দিলে এই পোর্টাল একেবারে অচল হয়ে যাবে। এবং আমি ওই ওয়ার্ল্ডে কি হচ্ছে এটা হবে না, আচ্ছা বুঝছি, এটাকে এমনে দিতে হবে, তাহলে আর যাইতেই পারতাম না, আটকাবে সব সময় আটকাবে, এই পাশ দিয়েও যাইতে পারবো না। তাহলে একটা নেদারাইট পোর্টাল থাকবে, এদিক দিয়ে যেতে পারবো কিন্তু ওদিক দিয়ে যেতে পারবো না। হ্যাঁ, ব্যারিয়ার ব্লক আপ আনার জন্য আপনাদেরকে একটা মিথ শিখাই দেবো, একটা কমান্ড ভিডিও লাস্টে বলবো। ইন পোর্টালেও আবার অনেকটা ইয়ে মানে খুবই ওয়ার্ড। আর এদিকে রাতও হয়ে গেছে। ও কি, আরে এ পাশে তো আমি এখানে, আরে ধ্যাত তেরিকে আর ভালো লাগতেছে না। এখানে আমি ব্যারিয়ার ব্লক দিয়ে ইয়ে বানাইছিলাম, একটা বিল্ডিং বানিয়েছিলাম নেদারাইট পোর্টাল বানানোর আগে, তো আপনাদের দেখাইনি। আর আরেকটা কথা বলতে গেলে এই আমার মনে হয় কি এইটা আসলে ইন্ড পোর্টালের মতনই, এখানে এন্ডারম্যানের জন্যই হয়তো তৈরি করেছে, হতে পারে।
কারণ না হলে তো এটা তিন ব্লকের হতো না, এটা হতো দুই ব্লকের। আর দুই ব্লকের তো একমাত্র প্লেয়ার ছাড়া আর কারোর হবে না, কারই বা হবে। টু ব্লক যদি মাপতে যাই তাহলে তো টু ব্লকে হবে। আপনাদেরকে তাও আমি প্রুফ দেখাবো, হয়তো কারোর হয়তো বিশ্বাসও না হতে পারে। এটা কি হচ্ছে এটা কি এটা। আর এখানে আমি ঠেকে দেবো পুরাই। আর দেখুন এন্ডারম্যানের কালার আর নেদারের কালার পুরাই সেম, বলতে গেলে পুরা পুরা সেম। এন্ডারম্যানের চোখের দিকে একটু ভালো করে, what the heck, এখানে ঘুরতেছে কে? ওকে দেখুন ও চোখটা পুরাই পার্পল কালার, আর এখানে দেখুন নেদারাইটের কালার পার্পল। তাইলে কি এটা একটা ইয়ে না? আর আপনাদেরকে আরেকটা কমান্ড শিখিয়ে দেবো আমি লাস্টে। আমি এখনই আপনাদের দুটো কমান্ড, তিনটে কমান্ড শিখিয়ে দেবো, যে আপনার কমান্ড ব্লক, ব্যারিয়ার ব্লক এবং এমনকি আপনারা রাতকে দিনও বানাইতে পারবেন। হ্যাঁ, সুবিধার্থে। যেমন আপনারা যদি রাতকে দিন বানাইতে চান বা কোনো টাইম সেট করতে চান, ফার্স্টে এই যে এইখানে এই অপশানটাতে ট্যাপ করবেন, তাও একটু দেখাই দিই। এইটা ট্যাপ করার পর এই যে এইখানে এই ড্যাশটার মধ্যে আবারও দেখিয়ে দিই এইটা। আর যারা জানেন তাদের তারা তো জানবেনই, আর যারা জানেন না তাদের জন্যে তারা এটা শিখে নিতে পারেন। এই টাইমের মধ্যে ট্যাপ করলে আপনার ইচ্ছা মতন ডে সিলেক্ট করে এই জাস্ট এখানে ট্যাপ করলে হয়ে যাবে। আবার যদি, আরে আমি কোথায় চলে গেলাম, সেটিংসে যাচ্ছি কে হাই। আবার যদি এটাকে আবার যদি বৃষ্টির সময়কে আপনি আবার ক্লিয়ার করতে চান বা থান্ডারস্টর্ম করতে চান, তাহলে এখানে নিচেরটা ওয়েদারে ট্যাপ করলে হয়ে যাবে। এখান থেকে ক্লিনে ট্যাপ করে মারলেই হয়ে যাচ্ছে। আর যদি কমান্ড ব্লক আনতে চান তাহলে এইখানে যে সার্চ ফার্স্টে এইখানে এটা দিয়ে নেবেন, তারপর জি I V E, এবার অ্যাট the rate P, যে ব্যারিয়ার ব্লক নিতে চাই A A R R I E R, শিখে রাখেন, কাজে আসবে। চলে আসছে ব্যারিয়ার ব্লক। আর যদি নিতে চাই কমান্ড ব্লক তাহলে লাগবেই, আবারও সেম। আরে গিভ মি লিখতে কে, গিভ মি এখন হয় না, give C O M M A N D, তারপর এটাকে ট্যাপ করে ধরলেই হয়ে যাবে B L O C K. ব্যাস, এবার মেরে দিলেই কমান্ড ব্লক চলে আসলো আমার কাছে। দেখলেন কত ইজি, আর যারা জানেন না তাদের জন্যেই অনেক সুবিধা হবে। এটা দিয়ে আপনারা চাইলে ওয়েদার স্টর্ম অন করে ওয়ার্ল্ডকে ধ্বংস করে নিতে পারবেন। তো আজকের মতোই থাকুক এই ভিডিওটা।
তো আজকের মতন এই ভিডিওটা এ পর্যন্তই থাকুক, আগামী পর্বে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং রমাদান মোবারক। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে দেবেন কে কয়টা রোজা রেখেছেন, বিশেষ করে মুসলমান।